জামা কাপড় ভিজিয়ে জায়গাটা পুরো ভিজিয়ে ফেললাম, বসবো কোথায়?
মুত মুত গন্ধ আসছে।
কোথা থেকে আসছে কে জানে। সুপ্রভাত বন্ধুরা, সুপ্রভাত না, এখন বেলা হয়ে গেছে অনেকটাই, প্রায় সাড়ে নটা বাজে, ছেলে আসবে। আর এদিকে আমার কাজ হয়ে গেছে, আমি চেঞ্জ করে ভাত বসিয়েছি, ভাতও প্রায় হয়ে গেছে। আর এই দেখো এক গামলা ভিজিয়েছি আজকে। কাচবো, কেচে স্নান করবো। তার আগে ছেলেকে ভাত খাওয়ার মতন কিছু করে দেবো, খেয়ে স্কুল যাবে। একবারে স্নান করবো। সকাল সকাল স্নান করতে পারছি না, কারণ গলার অবস্থা খুব খারাপ, গলা ব্যথা করছে, মাথা ব্যথা করছে, কাচতে হবে। জলের কাজগুলো আমাকেই করতে হচ্ছে, কেউ নেই তো। তো ঠাকুরের বাসন মাজতে বসেছি, আর অনেকদিন ভালো করে বাসনগুলো মাজা হয় না, ছেলে কোনো রকম যেরকম পারে সেরকম দিয়ে দেয় পুজো। তো সকালবেলায় আজকে বসে গেছি ঠাকুরের বাসন নিয়ে, আমার দেখে চোখের মধ্যে আর সহ্য হচ্ছে না, মানে আমার এত শখের জিনিস, আর আমি এত শখ করে এগুলো সব করেছি, আর নোংরা থাকলে আমার সহ্য হয় না। ওই জন্য দেখো যেরকম পারলাম মাজলাম চটপট করে। ওদিকে ওর বাবা খাওয়াচ্ছে মেয়েকে হরলিক্স, ফুলও তুলে রেখেছে আজকে গাছে। দেখো ঠাকুরের জন্য ফুল তুলেছি, সব আমাদের গাছের ফুল, বেশি গাঁদা ফুল তুলিনি, অল্পই তুলেছি। বাসন। তো বন্ধুরা দেখো রান্না করতে চলে এলাম। আজকে রান্না করছি বাঁধাকপি আর একটু ডিম ভাবছি ভেজে ঝাল করবো, জানি না সময় হবে কি না। আর বাঁধাকপিটা দেখো এখানে ভাপ দিয়ে নিলাম। মানে আমার অবস্থা দেখো, আমি তো স্নান করেছি, সিঁদুরও পরার সময় পাইনি, রান্না করতে চলে এসেছি। ডিউটি যাবে তো দেরি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখো আজকে খুব হুড়োহুড়ির মধ্যে রান্না করতে আসলাম, রান্না করতে ঢুকেছি বেলা বারোটায়। তো এখানে বাঁধাকপি হয়ে গেছে, আর এটা হচ্ছে ডিম অমলেট করে ঝাল করবো। দেখো কুমড়ো ভেজেছি, ডিমের অমলেট করে রেখেছি, এখানে আলু ভাজা আছে, একটু সকালে খাওয়া হয়েছিল। আর দেখো সব ছড়ানো ছিটানো, ঠিক আছে, এগুলো সব এখন পরিষ্কার করতে হবে। ওর বাবা সাড়ে বারোটা পৌনে একটার মধ্যে খেতে বসে। বাঁধাকপিটা রান্না করতে তো প্রচুর সময় লাগে, শুকনো শুকনো করতেই তো সময়টা চলে যায়, তাই না? তো হয়ে গেল আমার ঝোলটা ফুটে গেলে ডিমটা দিয়ে দেবো। আজকে এই রান্না, আজকে আবার নাইটে ডিউটি আছে, কিছুই করে দিতে পারলাম না আর। দেখি যদি আটা মাখতে পারি চারটে রুটি করে দেবো। তো বন্ধুরা খাবার বাড়তে চলে আসলাম। এই যে আমার ডিমের ঝাল, বাঁধাকপি, খাবার বিরিয়ানি। স্নান করতে গেছে, খেতে দেবো এখন।
কি করছিস? চ্যবনপ্রাশ খাচ্ছিস এইভাবে? বিছানার মধ্যে যদি এই চ্যবনপ্রাশগুলো লাগে তো কালো হয়ে যাবে, উঠবে না তো দাগ। আর বইপত্র সব ছড়িয়ে নিয়েছিস কেন? তোর ছিঁড়ে যাবে না? হ্যাঁ, বইগুলো তো ছিঁড়ে যাবে। তো আমার ছেলে পুজো দিতে বসে ও হিমশিম খেয়ে যাচ্ছে আজকে ঠাকুরকে শাড়ি পরাতে এসে। দেখ ঠাকুরগুলোকে নিচে রেখেছে, ইয়েটা রেখাবিটার মধ্যে তো বসাবি, মাটিতে রাখতে নেই এরকম করে, বুঝলি? এগুলো সব কাচতে হবে, চুলগুলো পরিষ্কার করতে হবে তো ঠাকুরের।
শুকিয়ে দেবে চুল।
কে?
ওই যে ওই যে ওই যে ওই যে দেখো বন্ধুদেরকে দেখাও।
হ্যাঁ, বন্ধুদেরকে দেখাবো? দেখালাম তো। দাদাভাই বলছে তুই নাকি অশুভ শক্তি, তুই প্রদীপ নিভিয়ে দিস কেন? হ্যাঁ দাদা পুজো দিচ্ছে, তুই প্রদীপ কেন নিভিয়ে দিলি? তুই অশুভ শক্তি না ভালো শক্তি, কোনটা?
শুকিয়ে দিচ্ছিলাম, শুকিয়ে
হ্যাঁ, শুকিয়ে দিয়েছিলি না নিভিয়ে দিয়েছিলি?
নেমে দিয়েছিলাম।
তো তুই অশুভ শক্তি?
হ্যাঁ হ্যাঁ,
তাই তুই ভালো শক্তি নস?
ঠিক আছে।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, একদম উল্টিয়ে গেছে।